একজনের বিশ্বাস অর্জন করা হচ্ছে খুবই কঠিন, আর তা যদি একবার ভেঙে যায় তাহলে তা অর্জন করা প্রায় অসম্ভব। মানুষের বিশ্বাস অর্জন করাটা হচ্ছে এক ধরনের মহৎ গুণ, যেটা সবার ভেতরে থাকে না। নিজেকে যে নিজে বিশ্বাস করতে পারে না, সে ব্যক্তি জীবনে কোনো সময় সফল হতে পারে না। বিশ্বাস হলো তা যা কিভাবে ঘটবে তা নয়, বরং ঘটবে এটার বিষয়ে আস্থা জাগায়। বিশ্বাস হচ্ছে ওয়াইফাই সংযোগের মতো, যাকে দেখা যায় না, কিন্তু তুমি যা চাও তার সাথে সংযুক্ত করে দিতে পারে। বিশ্বাস কঠিন কাজকে সহজ আর ভালোবাসা তাকে সহজ বানিয়ে তোলে। বিশ্বাস হচ্ছে হৃদয়ের ভেতর থাকা সেই জ্ঞান যার জন্য কোনো ধরনের প্রমাণ লাগে না। বিশ্বাস পাহাড়কে সরিয়ে ফেলতে পারে, কিন্তু তোমার সন্দেহ তোমার জন্য সামনে আরেকটি পাহাড় দাঁড় করাতে পারে। যার বিশ্বাস রয়েছে তার কাছে ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যার ভেতরে বিশ্বাস নেই তার কাছে ব্যাখ্যা অসম্ভব। বিশ্বাস ছাড়া কেউ কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না। টাকায় ভরা হাতটা থেকে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। জীবনে বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মুখের কথা এবং হাতের কাজ একই রকম। সবাইকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ চিনি এবং লবণ দেখতে এক হলেও স্বাদ ভিন্ন। বিশ্বাস যদি না থাকে তাহলে কখনোই ভালোবাসা পূর্ণতা পায় না। ভাঙা নৌকা যেমন পানিতে বেশি দিন টিকে থাকতে পারে না, তেমনি বিশ্বাস ছাড়া সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না। কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই একটু ভেবে করবেন, কেননা কখনো কখনো নিজের দাঁত নিজের জিভ কামড়ে দিয়ে থাকে। কাউকে যদি কখনো অন্ধের মতো বিশ্বাস করে থাকো, তাহলে যে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। বিশ্বাস করাটা হচ্ছে সম্ভব, কিন্তু কাউকে বিশ্বাস করা যাবে এটা বোঝা কঠিন। আমাদের পৃথিবীর সব থেকে অন্যতম কঠিন কাজ হলো কারো বিশ্বাস অর্জন করা। আত্মবিশ্বাসী হচ্ছে সেই ব্যক্তি যার নিজের উপরে নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। একজন ভালো মানুষ এবং একজন ভালো বন্ধু হওয়ার প্রথম শর্তই হলো বিশ্বাসী হওয়া। কাউকে মন থেকে বিশ্বাস করে ঠকা গেলে বিশ্বাস ভরসাটা তখন চলে যায়।